আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে বর্তমানে যে অবস্থাটা চলছে তা আমরা সবাই জানি। আমাদের স্টুডেন্টদের দিয়ে আমরা আসলে যে জেনারেশন জেড বলা হচ্ছে, তারা আসলে চেষ্টা করছে নতুন Bangladesh গড়ে তোলার জন্য। তারপরেও যারা মারা গিয়েছেন এই নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট সময়ে যত প্রায় 1000, 1500, অনেকে বলেন 2000, অনেকে বলেন 4000 মারা গিয়েছে, তাদের প্রতি আসলে সমবেদনা। আর আমার সাথে যারা ফেসবুকে কানেক্ট আছেন তারা জানেন আমার এক ভাই আসলে ব্রেন স্ট্রোক করেছেন। আমি আসলে খুবই শোকাহত। অনেক ভালো একটা মানুষ ছিলেন, অনেক ঋণ টিন করে এখানে এসেছিলেন, হুট করে ব্রেন স্ট্রোক করেছেন, তার একটা বাচ্চা আছে। আজকে ভিডিওটা যারা দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব, যদি আপনারা নামাজ পড়েন অবশ্যই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন নামাজে। তো চলেন মূল ভিডিওতে যেটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা নিয়ে কথা বলি। তো আমাকে সবাই অনেক, আসলে আমি যেহেতু এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না, তো আমাকে কমেন্ট বক্সে অনেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র, বিভিন্ন কথাবার্তা জিজ্ঞাসা করেন, সেগুলো থেকে আমি কিছু কথা আজকে চুজ করতেছি যেগুলো হচ্ছে সবাই খুব জানতে চান ইউকে আসার আগে। সো সেটা নিয়ে আমি কথা বলছি। প্রথমত বিষয় হচ্ছে যে এখানে যারা স্টুডেন্ট হিসাবে আসবে তারা ওয়ার্ক পারমিটে যেতে পারবে কিনা। ধরেন যারা মাস্টার্সে আসছে তারা ওয়ার্ক পারমিটে যেতে পারবে কিনা, কি কি শর্ত আছে, কি কি শর্ত নাই, কি করলে যাওয়া যাবে, যদি আমরা কন্টিনিউ করতে না পারি, যদি আমরা এখানে সুবিধা করতে না পারি সেক্ষেত্রে বেস্ট অপশন কি হবে, Asylum মারলে কি হবে, সিটিজেনশিপ পাওয়া যাবে কিনা, তারপর হচ্ছে এখানে আসার আগে আমাদের হচ্ছে অ্যাকোমোডেশন ঠিক করে আসবে কিনা, তারপর হচ্ছে এই বিষয়ে হচ্ছে মানে হচ্ছে ইউনিভার্সিটিকে জানায় আসতে হবে কিনা। সো প্রত্যেকটা বিষয় নিয়ে আমি বলছি, আপনারা ওয়ান বাই ওয়ান শুনেন। প্রথমত হচ্ছে আপনি যখন ইউকে থেকে আসবেন, ইউকে থেকে আসার আগে যদি আপনি ইউনিভার্সিটিতে আসেন তাহলে আপনাকে অ্যাকোমোডেশনের কথা জিজ্ঞাসা করা হবে। আপনি অ্যাকোমোডেশন যদি হচ্ছে সিলেক্ট করে থাকেন তাহলে বলবেন যে হ্যাঁ আপনি সিলেক্ট করেছেন। যদি সিলেক্ট না করা থাকে তাহলে বলবেন যে হচ্ছে আমি আমার ভিসার জন্য ওয়েট করছি, যদি আমি কনফার্ম হয়ে যাই যে আমার ভিসা পাচ্ছি তাহলে আমি অ্যাকোমোডেশন ঠিক করব। কীভাবে অ্যাকোমোডেশন ঠিক করব বলতে পারেন, আপনি ইউনিভার্সিটির যে অ্যাকোমোডেশন আছে সেই অ্যাড্রেসটা দিতে পারেন, অথবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা কারোর সাথে পরিচিত কারোর সাথে কথা বলে সেই ডকুমেন্টটা দিতে পারেন। ডকুমেন্টটা লাগবে না, জাস্ট বললে হবে যে আমি সেখানে গিয়ে থাকবো, জাস্ট শেষ। আসি এবার আরেকটা বিষয়, স্টুডেন্টরা এখানে আসার পরে হচ্ছে ওয়ার্ক পারমিটে যেতে পারবে কিনা। স্টুডেন্টরা যারা আপনারা মাস্টার্স প্রোগ্রামে আসবেন তাদের জন্য যে বিষয়টা সেটা হচ্ছে যতদিন পর্যন্ত আপনার কোর্সের টাইম চলবে, আমার কথাটা ভালোভাবে শুনবেন, যতদিন পর্যন্ত কোর্সের টাইম চলবে ততদিন পর্যন্ত আপনাদেরকে পড়াশোনা কন্টিনিউ করতে হবে এবং ইউনিভার্সিটি টিউশন ফি থেকে শুরু করে যাবতীয় যা আছে সব কিছু দিতে হবে। ধরেন আপনি মাস্টার্সের একটা কোর্সে আসছেন, ধরেন আপনার একটা কোর্স শুরু হয়েছে হচ্ছে মের 5 তারিখে, কোর্সের এন্ড ডেট হচ্ছে পরের বছরে মের 12 তারিখে, অর্থাৎ ডিজার্টেশন থেকে শুরু করে সব কিছু যেগুলো আছে প্রত্যেকটা কোর্সের আপনি কাগজ জমা দিবেন। আমি কিন্তু আপনাদেরকে পাশ ফেলের কথা বলিনি, আমি বলছি যে আপনাদেরকে সবগুলো জিনিস জমা দিতে হবে। জমা দেওয়ার পরে ইউনিভার্সিটি সিস্টেমটা হচ্ছে যদি আপনি পাশ করেন তাহলে হচ্ছে আপনি ডিগ্রি পাবেন, যদি আপনি পাশ না করেন তাহলে তারা আপনাকে ডিপ্লোমা দিবে, ঠিক আছে। এখন ধরেন আপনি ওয়ার্ক পারমিটে যাবেন, আপনি এক বছর থাকাকালীন অবস্থায় আপনি ওয়ার্ক পারমিট খুঁজে পেয়েছেন, এখন আপনি ওয়ার্ক পারমিটে যাবেন, আপনি 100% যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে হচ্ছে ডিজার্টেশন থেকে শুরু করে যাবতীয় যা আছে সব কিছু দিলেই ইউনিভার্সিটি আপনাকে একটা কোর্স কমপ্লিশন লেটার দিবে, যেটা দিয়ে আপনি হচ্ছে মুভ করতে পারবেন। এখন এই ক্ষেত্রে বড় সমস্যাটা হচ্ছে, ধরেন আপনারা যারা ওয়াইটিসি দিয়ে আসতেছেন বা আইএলটিএস দিয়ে আসতেছেন, এমওআই দিয়ে আসতেছেন বা অন্য কোনো কিছু দিয়ে আসতেছেন, সেই ক্ষেত্রে হচ্ছে একটা ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে ধরেন আপনি আইএলটিএস দিয়ে আসলেন, কোনো সমস্যা নাই, আপনি মুভ করতে পারবেন। আপনি ওয়াইটিসি দিয়ে আসছেন, সেক্ষেত্রে আপনার এই ওয়াইটিসিটা কাজ করবে না। আপনাকে কি করতে হবে, আপনি যদি হচ্ছে আপনার পড়াশোনাটা শেষ করেন সেক্ষেত্রে আপনার ওয়াইটিসি বলেন, এমওআই বলেন, সব কিছু কমপ্লিট করবে। অর্থাৎ আপনি 100% পাস যদি করেন তাহলে এটা শুধুমাত্র কাজ করবে। যদি আপনি পাস না করেন তাহলে ইউনিভার্সিটি থেকে আপনার এমওআই নিতে হবে, আপনার ইউনিভার্সিটি থেকে আপনার এমওআই নিতে হবে, অর্থাৎ আপনার ইউকে যে ইউনিভার্সিটি আছে সেখান থেকে এমওআই নিতে হবে, যেটা প্রুফ করবে যে আপনি যে পড়াশোনা করেছেন সেটা হচ্ছে আপনার ইংলিশ। আমার কথা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। বাংলাদেশে থাকতে আপনারা যেভাবে এমওআই দিয়েছেন সেমভাবে আপনাকে এমওআই দিতে হবে যদি আপনি পড়ালেখা শেষ না করেন। শেষ না করেন বলতে হচ্ছে ফুল টাইম আপনি ইউনিভার্সিটিতে ছিলেন, কিন্তু আপনি ধরেন একটা সাবজেক্টে ফেল করছেন বা দুইটা সাবজেক্টে ফেল করছেন, সেটা হচ্ছে বিষয়, ঠিক আছে। ফেল করলে কিন্তু এগুলো হচ্ছে রিসাবমিটের অপশন আছে। আচ্ছা, এটা গেল। এবার আসি আরেকটা অপশন, যে আমরা এটাতে গেলে হচ্ছে আমরা Asylum করতে পারবো কিনা, ঠিক আছে। Asylum বিষয়টাকে সবসময় বলা হয়ে থাকে যে স্টুডেন্টরা এসে Asylum করে। Asylum হচ্ছে আপনি করতে পারবেন, স্টুডেন্টরা এখানে এসে Asylum করতে পারবে। Asylum থেকে আপনি হচ্ছে ব্রিটিশ সিটিজেনশিপ পাবেন কিনা সেটা হচ্ছে একটা বিষয়। এখন আসলে Asylum আপনি কোনো প্রবলেমে পড়েছেন, কারো কাছে গিয়েছেন, সবাই বলবে হ্যাঁ তুমি Asylum মারো। কোনো আইনজীবীর কাছে গিয়েছেন, বলবে Asylum মারো। কারণ অ্যাসাইলামের অনেকগুলো ধরন আছে। তবে ইউকে গভর্নমেন্ট যেইভাবে আপনার স্ট্রিক্ট হচ্ছে, তাতে আসলে আপনার অ্যাসাইলামের সম্ভাবনাগুলো সামনে কমে যাবে। এবং আপনি অ্যাসাইলামে থেকে আপনি যদি হচ্ছে প্রুফ করতে পারেন, যেমন হচ্ছে 100-এর মধ্যে দেখা যায় যে হচ্ছে প্রায় এখন বর্তমানে আপনার 70 জন বা 80 জনেরই হচ্ছে ভিসা রিজেক্ট হয়ে যায়। ভিসা রিজেক্ট হয়ে যায় বলতে Asylum গ্র্যান্টেড হয় না। যদি Asylum গ্র্যান্টেড না হয় তাহলে আপনার আসলে এটা দিয়ে আর কোনো কিছু নাই। যেটা হয় যে আসলে সবাই হচ্ছে Asylum মারে, মাইরা তারপর অ্যাসাইলামের জন্য অ্যাপ্লিকেশন করে কইরা তারপর হচ্ছে দেখা যায় যে Asylum গ্র্যান্টেড হয় না, আবার আপিল করে দেখা গেছে যে আপিলের রেজাল্ট আসতে আসতে 1 বছরের মতো সময় লেগে যায়, তারা এইভাবে ইনকাম করতে থাকে। এগুলো হচ্ছে ইলিগাল ওয়ে গেল। এবার আসি আরেকটা ওয়ে, যে আপনি যদি হচ্ছে স্টুডেন্ট আসেন, স্টুডেন্ট হয়ে আসার পরে এখন আপনি সুবিধা করতে পারতেছেন না, আপনি চাকরি পাইতেছেন না, আপনি কোনো কিছু করতে পারতেছেন না, বেস্ট অপশন কি? অনেকে বলবে বাংলাদেশ চলে যাও। আমি কখনোই বলি না যে কোনো একটা স্টুডেন্ট কোনো কিছু করতে পারতেছে না সে বাংলাদেশে চলে যাক। আমি অবশ্যই বলবো না যে সে বাংলাদেশে চলে যাক, যেহেতু বাইরে সে বের হইছে যুদ্ধ করার জন্যই বের হইছে, সো তার হচ্ছে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, ধরেন আপনি দেখলেন যে আপনি চাকরি পাইতেছেন না, আমি বুঝলাম যে আপনি কোনোভাবে আপনি হচ্ছে পার্ট টাইম চাকরি ম্যানেজ করতে পারতেছেন না, আপনার কি ডেলিভারির অপশন নাই? অবশ্যই আছে। আপনার কি আর কোনো অপশন নাই আপনি মনে করেন? আপনার কি মনে হয় যে ইউকের অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে যে আপনি আর 7-8 মাস পর্যন্ত ওয়েট করবেন, আপনি চাকরি পাবেন না? বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে চাচ্ছেন, হ্যাঁ বিষয়টা হচ্ছে এরকম। আমি এমন অনেককে চিনি 7-8 মাস ধরে আপনার ধরেন সে ইন্ডিডে অ্যাপ্লাই করে রাখছে, ইন্ডিডে আইসাই সে হচ্ছে রক্ত গরম, সে অ্যাপ্লাই করছে ধরেন 100টা, ঠিক আছে। এখন তার এখানে আসার পরে সে একটু সুবিধা পাইছে বা তার ফ্যামিলি থেকে ইয়া পাইছে বা একটা সাপোর্ট পাইছে। সাপোর্ট পাওয়ার পরে দেখা গেছে যে তাকে ইন্টারভিউর জন্য যাইতে বলে তার এই সমস্যা সেই সমস্যা, পেটে ব্যথা, ক্লাস আছে, এই আছে সেই আছে, নানান কারণে সে আর যায় না। এখানে মানুষদের, আমাদের বাংলাদেশিদের একটা বড় সমস্যা হচ্ছে আমরা ইমেলে রিপ্লাই করি না, এটা আরেকটা বড় সমস্যা। এখন আপনার একটা ইন্টারভিউ হয়েছে, আপনার প্রবলেম হয়েছে, এটা সবাই জানে। আবার অনেক আমরা কি করি, ইন্টারভিউ টাইম হচ্ছে 10টায়, আমরা মানে ওদের সাথে দেখা করতে আসি হচ্ছে 10টা 20-এ, 10টা 10-এ, 10টা 5-এ। যখন দেখে যে ওদের এই টাইমিংগুলো ইস্যু, তখন তারা আসলে এটাকে নেয় না, ঠিক আছে। এটা একটা বিষয়। এবার আসি আরও কি কি বিষয়, যে আমরা যখন আমাদেরকে ইন্টারভিউ বোর্ডে ডাকে, আমি সবসময় বলি যে আমরা আসলে আমাদের কমফোর্ট জোনটা চিন্তা করি, তাদের জন্য আমরা কোনো কিছু ছাড় দিই না, যার কারণে ওরা আমাদেরকে চাকরি দেয় না। এখন কথা হচ্ছে আমি 100% বলতে পারি আপনি যখন এখানে আসবেন একটা না একটা ব্যবস্থা হবে। যদি ব্যবস্থা একদমই মনে করতেছেন যে পারতেছেন না কোনো ব্যবস্থা, অ্যাটলিস্ট পড়াশোনাটা শেষ করেন, পড়াশোনাটা শেষ করে পিএসডব্লিউতে যান, 2 বছরের জন্য চাকরি করেন, করে ইনকাম করেন। যদি মনে করেন যে না এই সময় আপনার ওই 1 বছরের মধ্যে আপনি কোনো টাকা ইনকাম করতে পারেন নাই, পিএসডব্লিউতে যাওয়ার সমস্যা, কোনোভাবে আপনি টাকা ম্যানেজ করতে পারবেন না, তাহলে আপনি ইউরোপ চলে যান, আমি বলবো সেনজেন কান্ট্রিতে চলে যান, সেখান থেকে ব্যবস্থা করেন, যে গিয়ে ওইখান থেকে দেখেন কোনো কিছু করা যায় কিনা, অপশন তৈরি করেন। মানুষের আসলে যদি আপনি ভালোভাবে চেষ্টা করেন, একটা জিনিস আছে যে যারা চেষ্টা করে তার সাথে আল্লাহও থাকে, ঠিক আছে? সো আপনারা ওভাবে করে চিন্তা করেন, আমার মনে হয় খুব ভালো কিছু হবে। আর যারা এখনও আসতে চাচ্ছেন তারা আমি মনে হয় এই ইনটেক প্রায় শেষ, নেক্সট ইনটেকের জন্য ট্রাই করেন। আর যারা অলরেডি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বা লেট হচ্ছে, বিভিন্ন ঝামেলা হচ্ছে, ধৈর্য সহকারে অপেক্ষা করেন, ধৈর্যের সাথে আল্লাহ তাআলাও থাকেন। ভালো থাকবেন সবাই।